টাকা, তিনশো টাকা, তিনশো টাকা। মালামালা বোরখা তিনশো।
সাপ্তাহিক এই মেলায় পেয়ে যাবেন গর্জাস সব পার্টি গজ কাপড়ের কালেকশন, মাত্র পাঁচ টাকা দশ টাকায় লেস, জামার গলা, সামনের প্যানেল, তাছাড়া বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়। দুইশো থেকে তিনশো টাকায় অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন পাওয়া যায় এই সাপ্তাহিক হাটে। এই যে সুন্দর বাটিটা দেখছেন, এটার প্রাইস চেয়েছিল মাত্র আশি টাকা। তাছাড়াও রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর কাচের জিনিস, দারুণ সব বেডশিটের কালেকশন, সেই সাথে থাকবে রাজকীয় ডিজাইনের সব পর্দার কালেকশন। আর এগুলোর প্রাইসও কিন্তু মার্কেটের চেয়ে তুলনামূলক কিছুটা কম থাকবে। রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর জুতা, ব্যাগ, বোরকা সহ অনেক অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের Bloging appu আয়েশা ঢাকা থেকে বলছি। আজকে চলে এসেছি মতিঝিল হলিডে মার্কেটে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মতিঝিল হলিডে মার্কেটে কি কি পাওয়া যায়, দাম কী রকম। অনেকেই ভাবে যে মতিঝিল হলিডে মার্কেটে নাকি একদম পানির দামে সস্তায় সব কিছু কেনা যায়। তো আজকের ভিডিওটা আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব
আসলেই কি মতিঝিল হলিডে মার্কেটে এত সস্তায় সব কিছু পাওয়া যায় কি না। তো শেষ পর্যন্ত ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে অনেক রকম ইনফরমেশন থাকবে। আজকের ভিডিওতে চেষ্টা করব মতিঝিল হলিডে মার্কেটে মোটামুটি যা যা পাওয়া যায় সব কিছুর একটা ধারণা আপনাদেরকে দেওয়ার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
মতিঝিল হলিডে মার্কেটে ঢুকলেই সবার প্রথম এই দোকানটা আপনাদের চোখে পড়বে। এই দোকানে অনেক সুন্দর সুন্দর বটলের কালেকশন ছিল, মশলা রাখার সুন্দর সুন্দর বয়াম ছিল, সেগুলোর প্রাইস মাত্র পনেরো টাকা থেকে শুরু। আর বড় সাইজের এগুলোর প্রাইস আবার দেড়শো দুইশো এরকম করে।
ভাই এগুলো কত করে? আড়াইশো।
এই দোকানটাতে রান্নাঘরের মশলা রাখার জন্য যে সুন্দর সুন্দর বয়াম, তারপর শৌখিন বটল এগুলো কিনতে পাওয়া যাচ্ছিল। এই দোকানটাতে আবার টুকরা কাপড় বিক্রি করছিল পঞ্চাশ টাকা করে। তো এখানে টুকরা কাপড়গুলো বেশ সুন্দর ছিল। এই যে কাপড়টা দেখেন, এটা কিন্তু মোটামুটি বেশ বড় সাইজে ছিল, এটার প্রাইসও পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। যারা টেইলার আপুরা আছেন, ডিজাইন করে জামা তৈরি করতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে এখান থেকে সুন্দর সুন্দর টুকরা কাপড় বেছে নিতে পারেন জামা ডিজাইন করার জন্য। এই যে দেখেন, এই টুকরাটাও বেশ সুন্দর ছিল, বড় সাইজের, এটার প্রাইসও পঞ্চাশ টাকা চাচ্ছিল। তো এখান থেকে আসলে একটু ধৈর্য ধরে খুঁজে বেছে নিলে দেখা যায় যে অনেক সুন্দর সুন্দর টুকরা কাপড় এখান থেকে খুঁজে খুঁজে বের করা যায়। এরপর দেখলাম এখানে জুতা বিক্রি করছিল, এখানে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল। তো এখান থেকে কিছু দেখিয়ে দিচ্ছি। অনেকেই বলে মতিঝিল হলিডে মার্কেট একদম সস্তায় নাকি সব কিছু পাওয়া যায়। আসলে ব্যাপারটা এরকম না। এখানে যে জুতাগুলো বিক্রি করছিল
প্রাইস আমার কাছে তুলনামূলক বেশিই মনে হয়েছে, কারণ প্রাইসটা ছয়শো সাতশো এরকম করে চাচ্ছিল। তবে এখান থেকে কিছু কিনতে হলে আপনাকে অবশ্যই ভালোভাবে দামাদামি করার দক্ষতাটা রাখতে হবে, আর চেষ্টা করবেন একটু ঘুরে ঘুরে দেখে শুনে তারপর কিনতে।
এখন যে জুতাগুলো দেখাচ্ছিলাম এগুলোর প্রত্যেকটার প্রাইসে কিন্তু ছয়শো সাতশো এরকম করে চাচ্ছিল, তবে দামাদামি করার সুযোগ আছে। আরেকটা জিনিস যেটা বলবো, এখানে যেহেতু অনেক রকমের দোকান বসে, আপনারা এই মার্কেটে আসলে একটু ঘুরে দেখবেন, দেখবেন যে কোনো দোকানে কমে বিক্রি করছে, কোনো দোকানে বেশি। একটু ঘুরে খুঁজে দেখে কিনলে দেখা যায় কমে কেনা যায়, আবার ভালো ভালো কালেকশনও পাওয়া যায়। তো একটু ঘুরে খুঁজে কিনবেন, আর কেনার আগে অবশ্যই ভালো করে দেখে নেবেন, কারণ এই জুতাগুলোতে অনেক সময় ডিফেক্ট থাকে, সমস্যা থাকে। তো কেনার আগে খুবই ভালো করে দেখে শুনে তারপর কিনবেন।
চব্বিশ চব্বিশ খালি তিনশো ভাই, চালান দে খেলান লাইক গ্যারান্টি।
রেডিমেড।
এই দোকানটাতে আবার অনেক সুন্দর সুন্দর টু পিসের কালেকশন ছিল, আর প্রাইস চাচ্ছিল তিনশো টাকা করে। তবে একটা যেটা প্রবলেম মনে হয়েছে, এগুলোতে আসলে জোড়া কাপড় দিয়ে বানানো হয় না, তেমন করে বানানো, তবে দেখতে ভালোই লাগছিল। এই জোড়ার মাঝখানে আবার লেস ওয়ার্ক করা ছিল। তো তিনশো টাকা হিসেবে আমার কাছে খুবই ভালো মনে হয়েছে।
ওয়ান পিস তিনশো, টু পিস।
এখানে ফ্রেশ যে টু পিসগুলো আছে সেগুলোর প্রাইস পাঁচশো ছশো টাকা করে নিউ মার্কেটের মতোই। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস তিনশো টাকা করে বিক্রি করছিল। তো তিনশো টাকা হিসেবে আমার কাছে ভালোই মনে হয়েছে। এই টু পিসগুলো যে আমার মধ্যে মানে জোড়া দিয়ে বানানো ছিল, তবে জোড়ার মাঝখানে মাঝখানে আবার এই যে দেখেন লেস ওয়ার্ক করা, এই জন্য কিন্তু দেখতে সুন্দর লাগছিল, মানে জোড়া দেওয়া যে এটা আসলে বোঝা যাচ্ছিল না। তো প্রাইসটা এই জন্যই তিনশো টাকা, তো আমার কাছে ভালোই লেগেছিল আসলে। মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন পাওয়া যায়, একদম দুইশো তিনশো টাকায় অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন পাওয়া যায়, আবার দামি দামি শাড়ির কালেকশনও কিন্তু পাওয়া যায়। তো এখন যেই দোকানটাতে দেখাচ্ছি এখানে গর্জিয়াস সব শাড়ির কালেকশন ছিল। আর এখন যে শাড়িটা দেখাচ্ছিলাম হালকা মিষ্টি কালারের, এই যে শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল, এটার প্রাইস চাচ্ছিল আটশো টাকা দাম চেয়েছিল, এটা কিন্তু আস্কিং প্রাইস। দামাদামি করলে কিন্তু দাম ওনারা অনেকটাই কমায়। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন থাকে, যেহেতু প্রচুর ভিড় তেমনভাবে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। লাস্ট আমি আরও দু একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানেও আমি দেখানোর চেষ্টা করেছি যে আসলে শাড়ির এত সুন্দর সুন্দর কালেকশন এই মার্কেটে পাওয়া যায়, যেটা অন্য কোনো সাপ্তাহিক হাটে কিন্তু পাওয়া যায় না। এইখানে যে এই শাড়িগুলো বিক্রি করছিল এগুলোর প্রাইস আবার দুইশো তিনশো এরকম করে চাচ্ছিল। জর্জেটের শাড়িগুলোর প্রাইস চাচ্ছিল দুইশো টাকা করে। আর এই যে এগুলোকে কি বলে কাতান টাইপের টাঙ্গাইল শাড়ি যেগুলো, এগুলোর প্রাইস তিনশো টাকা করে চাচ্ছিল। আর এখানে কিন্তু অনেক অনেক শাড়ির কালেকশন আছে, এই যে দেখেন।
কত করে শাড়ি?
এটা মামা যদি নেন একদম চারশো টাকা দেবেন।
রেড কালারের এই শাড়িটা বেশ সুন্দর ছিল, এটার প্রাইস চাচ্ছিল তিনশো টাকা। তিনশো টাকা হিসাবে খুবই সুন্দর ছিল। সাপ্তাহিক এই হাটে আরও পেয়ে যাবেন কাচের, সিরামিক্সের অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন এত সুন্দর সুন্দর জুসের গ্লাস, এগুলোর প্রাইস চাচ্ছিল পার পিস একশো টাকা করে। তো এগুলো কিন্তু বেশ সুন্দর ছিল আর অনেক বেশি ইউনিক ছিল। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আসলে পাওয়া যায় মতিঝিল হলিডে মার্কেটে। আসলে এত এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায় আর প্রাইসটাও মোটামুটি কমই থাকে। এই যে দেখেন আমার হাতের এই যে সার্ভিং ডিশটা, এটা কিন্তু মাত্র আশি টাকা চাচ্ছিল। তো এগুলো কিন্তু অন্যান্য কোনো মার্কেটে আপনি একশো টাকার নিচে পাবেন না। আঙ্কেল, এগুলো কি একশো টাকা করে পিস?
না না, এগুলো হলো একশো তিরিশ টাকা।
কত করে এগুলো? এটা কিন্তু বেশ বড় সাইজের ছিল, এটার প্রাইস আবার একশো বিশ টাকা চাচ্ছিল। তো এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, একটু খুঁজে দেখলে দেখা যায় অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। আর হ্যাঁ, কেনার আগে অবশ্যই ভালো করে দেখে নেবেন, যদিও এগুলো একদম ফুল ফ্রেশ থাকে, তারপরও কেনার আগে একটু ভালো করে দেখে নেবেন। সাপ্তাহিক এই হাটে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনাও পাওয়া যায়। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর খেলনা। আসলে মতিঝিল হলিডে মার্কেটে এমন কিছু নেই যে পাওয়া যায় না, বিশাল বড় এরিয়া নিয়ে যেহেতু বসে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। এই জায়গায় দেখেন অনেক সুন্দর কুশন কভার, তারপর মশারি রাখার যে এই মশারির কাভার, এগুলো পাওয়া যাচ্ছিল। এগুলো বেশ সুন্দর ছিল। এই যে দেখেন আশি টাকা একশো টাকা এরকম করে প্রাইস চাচ্ছিল, তবে দামাদামি করে নিতে পারলে হয়তো কিছুটা কমে নেওয়া যাবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল আর এগুলো একদমই ফ্রেশ কন্ডিশনে ছিল। তবে কিছু কিছু দোকানে কিন্তু আবার পঞ্চাশ টাকা করেও কুশন কাভার, তারপর মশারির কাভার এগুলো পাওয়া যাচ্ছিল। তো মতিঝিল হলিডে মার্কেটে আসলে আপনারা একটু ঘুরে খুঁজে দেখবেন, দেখবেন সেম জিনিস কোনো দোকানে দাম বেশি, কোনো দোকানে দাম কম। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের কালেকশন থাকে, অনেক অনেক কালেকশন থাকে, দোকানও বেশ কয়েকটা করেই থাকে। তো এখান থেকে আসলে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর ফুল আপনারা চাইলে নিতে পারবেন। তারপর এই যে দেখেন এই সাইডটাতে আবার রান্নাঘরের প্রয়োজনীয় অনেক থালা বাসন, হাঁড়ি পাতিলা সব কিছুই আসলে এখানে পাওয়া যায়। আর এই জায়গাটা আমার চোখটা একটু আটকে গিয়েছিল। এই জুতাগুলো আমি আসলে অন্য কোনো মার্কেটে দেখিনি, আমার কাছে বেশ ইউনিক মনে হয়েছিল। আমার যেহেতু বেবি আছে তো আমি আমার বেবির জন্য দেখছিলাম, অনেক বেশি কিউট ছিল, প্রাইসটাও কম, প্রাইসটা পঞ্চাশ টাকা একদম ছোটোগুলো। আর একটু যেগুলো বড় সাইজ সেগুলোর প্রাইস আবার ষাট টাকা সত্তর টাকা করে চাচ্ছিল। তো জুতাগুলো বেশ সুন্দর ছিল আর অনেকটা ইউনিক ছিল। সাপ্তাহিক এই হাটে আরও পাবেন সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন। আর এই বেডশিটের প্রাইস সাতশো আটশো এরকম করে চাচ্ছে। বড় সাইজের এই বেডশিটটার প্রাইস চাচ্ছিল সাতশো টাকা, দুইটা বালিশের কভার সহ। আর মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু কম দামি বেডশিটের কালেকশনও আছে, একদম দুইশো টাকা থেকে হাজার টাকা পর্যন্ত বেডশিটের কালেকশন আপনি এখানে পেয়ে যাবেন। আর আমি গত আরও দুইটা ভিডিও আপলোড করেছিলাম মতিঝিল হলিডে মার্কেটে, সেখানে আমি রিজনেবলের মধ্যে কী কী বেডশিটের কালেকশন পাওয়া যায় সেগুলোও কিন্তু দেখিয়েছি। তো এই ভিডিওতে একটু দামি কালেকশনগুলো দেখাচ্ছি। দুইটা বালিশের কভার সহ কিং সাইজের এই বেডশিটটার প্রাইস চাচ্ছিল আটশো টাকা একদম। আর এই দোকানে কিন্তু সাতশো, আটশো এবং এক হাজার টাকা এই দামের মধ্যে বেডশিটের কালেকশন ছিল। আর প্রাইসটা কিন্তু একদম, ওনারা একটা টাকাও কম রাখতে চায় না।
আটশো।
এই বেডশিটের কাপড়ের কোয়ালিটিও কিন্তু অনেক বেশি ভালো। তারপর কেনার আগে আপনারা একটু ভালো করে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর কিনবেন। এখন কিছু পর্দার কালেকশন দেখিয়ে দিই। আমি যেহেতু সাপ্তাহিক হাট বা মেলার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, তো আমার কাছে মনে হয় মতিঝিল হলিডে মার্কেটই হচ্ছে একমাত্র সাপ্তাহিক হাট বা মেলা যেখানে পর্দার এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। এখানে কিন্তু রাজকীয় ডিজাইনের সব পর্দার কালেকশন পেয়ে যাবেন, আর প্রাইসটাও তুলনামূলক কিছুটা কম থাকে। এই যে দেখেন, এই পর্দাগুলো কিন্তু বেশ সুন্দর ছিল।
এটা দুই পিস পাঁচ হাজার টাকা।
এই পর্দাটা কিন্তু বেশ বড় সাইজের ছিল, আর এই সেম পর্দা ওনাদের কাছে দুইটা ছিল, দুইটার প্রাইস পাঁচ হাজার টাকা চেয়েছিল, পঁচিশশো টাকা করে পার পিস। তবে দামাদামি করে আপনারা দেখতে পারেন যদি নিতে চান। এখানে কিন্তু কম দামি পর্দার কালেকশনও আছে, সেগুলো আমি দেখিয়ে দিব। মতিঝিল হলিডে মার্কেটের এই সাপ্তাহিক হাটে এত সুন্দর সুন্দর পর্দার কালেকশন পাওয়া যায়। আপনি একদম দেড়শো টাকা থেকে দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত পর্দা পাবেন। মানে আপনার যেমন বাজেট আর আপনার যেমন চয়েস সেই হিসাবে পর্দার কালেকশন আপনি এখানে খুঁজে পাবেন। কারণ পর্দার বেশ কয়েকটা দোকান আছে আর অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। তবে কেনার আগে অবশ্যই একটু দামাদামি করে নেবেন আর একটু ঘুরে খুঁজে কিনবেন, কারণ এখানে কিন্তু বেশ অনেকগুলো দোকান থাকে। তো এক এক দোকানে আসলে দামটা এক এক রকম।
আঙ্কেল, এটা কি বেশি আছে? কয় পিস হবে?
এরপর এই দোকানটাতে চোখ পড়লো। এই দোকানে বিভিন্ন রকমের ওয়ান পিসের কালেকশন ছিল, আর এগুলোর প্রায় সাড়ে তিনশো টাকা করে চাচ্ছিল। একদম পিওর কটনের মধ্যে ছিল, একদম পাতলা কটন টাইপের একটা কাপড় আছে না, সেই কাপড়ের মধ্যে ছিল। আর এগুলোর প্রায় সাড়ে তিনশো টাকা করে চাচ্ছিল ওয়ান পিস কুর্তি যেটাকে বলে, খুবই সুন্দর ছিল। দুই সাইডে আবার পকেট ছিল, কাপড়ের কোয়ালিটিটাও ভালো ছিল। তো এগুলোর প্রায় সাড়ে তিনশো টাকা করে চাচ্ছিল। আবার এখানে কিন্তু কিছু কিছু কালেকশন ছিল যেগুলোর প্রাইস একটু বেশি, যেগুলো আবার চারশো সাড়ে চারশো এরকম করেও চাচ্ছিল। তো আপনারা গেলে দেখে একটু দামাদামি করে কেনার চেষ্টা করবেন। হলিডে মার্কেটটা আসলে এমন একটা জায়গা, এখানে দামি কম দামি সব ধরনের কালেকশনই আছে। আপনাকে আসলে খুঁজে বেছে তারপর নিতে হবে, তাহলে কিন্তু আপনি কমে জিনিস কিনতে পারবেন। যেহেতু এখানে অনেক অনেক দোকান বসে, তো আসলে অবশ্যই চেষ্টা করবেন একটু ভালো করে মার্কেটটা ঘুরে দেখে তারপর কিনতে।
মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস বোরকার কালেকশনও পাওয়া যায়। এই যে দেখেন, এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর পার্টি বোরকার কালেকশন আছে। আবার কম দামি একদম দুইশো তিনশো টাকায়ও কিন্তু বোরকার কালেকশন পাওয়া যায়, সেগুলোও আমি দেখিয়ে দিব। যেমন এইখানে এই বোরকাগুলো তিনশো টাকা করে বিক্রি করছিল। এগুলোতে টুকিটাকি সমস্যা ছিল, কেনার আগে অবশ্যই ভালো করে আপনারা দেখে নেবেন।
তিনশো টাকা, তিনশো টাকা। ঝামেলা বোরখা তিনশো, ভালো ভালো বোরখা তিনশো। এই তিনশো করে, তিনশো করে, তিনশো করে, তিনশো করে, তিনশো করে, তিনশো করে, তিনশো করে।
এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর লেসেস পাওয়া যাচ্ছিল, আর এগুলোর প্রাইস পাঁচ টাকা দশ টাকা গজ ছিল। বিভিন্ন রকমের লেস, জামার প্যানেল, তারপর গলার ইয়ক ডিজাইন, অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। প্রাইস চাচ্ছিল পাঁচ টাকা দশ টাকা এরকম করে আর কি প্রাইসটা চাচ্ছিল। তো এই দোকানে আসলে দেখছিলাম, এই যে দেখেন, এটার প্রাইস মেবি দশ টাকা এরকমই হবে, দশ পনেরো টাকার মতো। ওনারা বলছিল পাঁচ টাকা দশ টাকা করে ডাকছিল, তবে এক একটা প্রাইস আসলে এক এক রকম চাচ্ছিল। যেগুলো একটু বড় টুকরা সেগুলোর প্রাইস কিন্তু দশ টাকা বিশ টাকা এরকম করেও চাচ্ছিল। তবে যারা ডিজাইন করে জামা তৈরি করতে চান তারা কিন্তু এই দোকানগুলো দেখতে পারেন, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় আসলে ডিজাইন করে জামা তৈরি করার জন্য। আবার এই যে দেখেন সিকোয়েন্সের এই কাপড়টা বেশ সুন্দর ছিল। এটা কি ভাইয়া গজ হিসাবে বেচেন? সিকোয়েন্সের এই কাপড়টা বেশ সুন্দর ছিল, এগুলো কিন্তু মার্কেটে অনেক দাম।
একদম চারশো।
এখানে আসলে একটু খুঁজলে এত সুন্দর সুন্দর গর্জিয়াস পার্টি কাপড় আপনারা পাবেন যেগুলো মার্কেটে অনেক বেশি দাম। এই যে দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এগুলো একটু দামাদামি করে নিতে পারলে, দামাদামি করার আসলে সুযোগ নেই, একদম বলে দেয়, তো তারপরে কিন্তু অনেকটা কম এখান থেকে নেওয়া যায়, কারণ মার্কেটে এগুলোর প্রচুর দাম। দেখা যায় যে এখান থেকে একটু খুঁজে বেছে নিলে দেখবেন যে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন, তবে একটু ধৈর্য ধরে খুঁজতে হবে। এই দোকানটাতে টু পিস বিক্রি করছিল একদম ফ্রেশ আর কোয়ালিটিও ভালো ছিল। আর টু পিসগুলোর প্রাইস ছয়শো টাকা করে চাচ্ছিল, ছয়শো সাতশো আসলে নিউ মার্কেটে যেরকম দাম এমনই ছিল। যেহেতু এগুলো একদম ফ্রেশ আর কোয়ালিটিফুল ছিল এই জন্য প্রাইসটা সেম অন্যান্য মার্কেটের মতোই। মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনও পাওয়া যায়। এই যে দেখেন, তবে এগুলো কেনার আগে কিন্তু খুবই ভালো করে দেখে নেবেন। কয়েকটা দোকানে একদম ফ্রেশ কালেকশনগুলো পাওয়া যায়, আবার কিছু কিছু দোকানে ডিফেক্ট থাকে। যেমন এখানে কিছু কিছু ব্যাগের মধ্যে ডিফেক্ট ছিল, একটু পুরনো মনে হয়েছে, আবার কিছু কিছু ফ্রেশ ছিল। তো কেনার আগে অবশ্যই সেটা খেয়াল রেখে কিনবেন আর একটু দামাদামি করে নেবেন। এই যে দেখেন, অনেকগুলো দোকান বসে ব্যাগের মোটামুটি, তো আপনারা কেনার আগে অবশ্যই একটু ভালো করে ঘুরে খুঁজে দেখে নেবেন যে কোনটার প্রাইস কীরকম। দেখবেন যে কোনো দোকানে দাম বেশি, কোনো দোকানে দাম কম। আবার দেখবেন যে কোনো দোকানে ফ্রেশ কালেকশনগুলো পাওয়া যাচ্ছে, আবার কোথাও একদমই ডিফেক্ট প্রোডাক্ট। তো সেই ক্ষেত্রে প্রাইসটাও কিন্তু অনেকটা ম্যাটার করে।
এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছিলেন সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে।
এই দোকানটাতে আবার একশো টাকা করে ওড়না বিক্রি করছিল। তো এখানে আসলে অনেক রকমের কালেকশন থাকে, এখান থেকে আপনাকে যদি একটু ধৈর্য ধরে খুঁজে বেছে নিতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো জিনিস এখান থেকে নিতে পারবেন। তো একশো টাকায় কীরকম ওড়না দিচ্ছিল সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে স্কার্ফগুলো দেখাচ্ছিলাম, এগুলো তিনটার প্রাইস চাচ্ছিল একশো টাকা করে। তো একটু খুঁজে বেছে নিলে কিন্তু সুন্দর সুন্দর জিনিসও এখানে পাওয়া যাচ্ছিল।
এইখানে এই ওড়নাগুলো বিক্রি করছিল একশো টাকা করে। এই দোকানে আবার পাশে স্কার্ট ছিল, হিজাবের মতো যে স্কার্টগুলো, ওইগুলো আবার তিনটা একশো টাকা করে বিক্রি করছিল।
আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।